রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকের ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটিতে যাওয়ার আগে সবাই একটি লাইক করে কমেন্টে লিখে দেবেন জয় শ্রীকৃষ্ণ। আজকে আমরা আলোচনা করব একটি চিরন্তন প্রশ্ন নিয়ে, ধর্ম এবং কর্মের মধ্যে কে বড়? চলুন আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেই ধর্ম বড় না কর্ম বড়। শতাব্দীর পর শতাব্দী ধরে এই প্রশ্নটি মানুষকে ভাবিয়ে তুলেছে। শাস্ত্র, পুরাণ, মহাভারত, গীতা সব জায়গাতেই এই বিষয়ে নানা ব্যাখ্যা পাওয়া যায়। ধর্ম শব্দের অর্থ বহুমাত্রিকা। ধর্ম মানে শুধু মন্দিরে পূজা করা নয়। ধর্ম মানে শুধুমাত্র কোনো বিশেষ সম্প্রদায়ের নিয়ম মানা নয়। ধর্ম মানে হলো জীবনের মূল নীতি, ন্যায় নীতি, সঠিক পথ। শাস্ত্র বলে ধারণার ধর্ম, যা ধারণ করে, যা জগৎকে টিকিয়ে রাখে তাই ধর্ম। অর্থাৎ সত্য, ন্যায়, দয়া, প্রেম, সততা এগুলোই ধর্মের স্তম্ভ। এবার আসি কর্মের কথায়। কর্ম মানে কাজ বা কার্য। প্রতিটি মানুষের প্রতিদিন অসংখ্য কর্ম করছে, ভালো কাজ, মন্দ কাজ, সচেতন কাজ। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন,
কর্ম করো কিন্তু ফলের আসক্তি রেখো না। অর্থাৎ কর্ম এড়িয়ে যাওয়া যায় না। নিঃশ্বাস নেওয়া থেকে শুরু করে চিন্তা করাও এক একটি কর্ম। এখন প্রশ্ন হলো, ধর্ম বড় নাকি কর্ম বড়? ধরুন একজন ব্যক্তি প্রতিদিন মন্দিরে যায়, পূজা করে, কিন্তু বাইরে এসে অন্য কাউকে ঠকায়, মিথ্যে বলে, অন্যায় করে। সে ধর্মের আড়ালে কর্মকে কুলুষিত করছে। আবার কেউ যদি ধর্মীয় আচার বেশি নাও মেনে চলে, কিন্তু তার কর্ম যদি হয় সত্য, দয়া, সৎ উদ্দেশ্য, তবে সে প্রকৃত অর্থে ধর্মের কাছাকাছি। মহাভারতে ভীষ্ম পিতামহ যুধিষ্ঠিরকে বলেছিলেন, ধর্ম কী তা বোঝা কঠিন, তবে যে কর্মে কারো ক্ষতি হয় না এবং সর্বজনের মঙ্গল হয় তাই প্রকৃত ধর্ম। অর্থাৎ কর্মের মধ্য দিয়েই ধর্ম প্রকাশ পায়। ধর্ম একা অস্তিত্ব রাখতে পারে না, তাকে কর্ম দিয়ে প্রমাণ করতে হয়। শ্রীকৃষ্ণ গীতায় বারবার বলে গেছেন, কর্ম থেকে কেউ পালাতে পারবে না। ধর্মকে যদি জীবনে স্থাপন করতে হয় তবে কর্মই তার বাহন। অর্থাৎ কর্ম ছাড়া ধর্ম অচল, আর ধর্ম ছাড়া কর্ম দিশাহীন। ধর্ম হলো নীতি, লক্ষ্য, সঠিক দিক নির্দেশক। কর্ম হলো সেই নীতি অনুযায়ী চলার বাস্তব প্রয়াস। ধর্ম হলো মানচিত্র আর কর্ম হলো পথ চলা। একটা ছাড়া আরেকটা অসম্পূর্ণ। চলুন এবার পৌরাণিক কাহিনীর আলোয় বুঝি ধর্ম এবং কর্মের মধ্যে কে সবথেকে বড়। একদিন ধর্ম এবং কর্মের মধ্যে বিবাদ হয়। ধর্ম বলে আমি বড়, কর্ম বলে আমি বড়।
তাদের মধ্যে বিবাদ এতটাই বেড়ে যায় যে ন্যায় বিচার পেতে দেবরাজ ইন্দ্রের কাছে এসে পৌঁছাতে হয়। তাদের দুজনকে দরবারে দেখে দেবরাজ ইন্দ্র বলেন, হে ধর্ম এবং কর্ম, কী উদ্দেশ্যে আপনারা দুজন আমার এই দরবারে এসেছেন? তখন ধর্ম এবং কর্ম দুজনেই বলে, হে দেবরাজ ইন্দ্র, আমাদের দুজনের মধ্যে বিবাদ হয়ে গেছে, এবার আপনি বিচার করুন ধর্ম নাকি কর্ম, কে বেশি বড়? এমন প্রশ্ন শুনে দেবরাজ ইন্দ্র খুবই চিন্তায় পড়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন এদের দুজনের মধ্যে কে সবথেকে বড়, তিনি কিছুই বুঝে উঠতে পারছিলেন না। তখন দেবগুরু বৃহস্পতি বললেন, হে দেবরাজ ইন্দ্র, এর সঠিক উত্তর শুধুমাত্র দেবরাজ বিক্রমাদিত্য দিতে পারেন, যিনি এখন এই পৃথিবী লোকে রয়েছেন। আমাদের সকলের উচিত তার কাছে যাওয়া। দেবগুরু বৃহস্পতির কথা শুনে দেবরাজ ইন্দ্র ধর্ম এবং কর্ম বিক্রমাদিত্যের কাছে চলে আসেন। রাজা বিক্রমাদিত্য হলেন খুব ন্যায়পরায়ণ, দানী এবং ধর্মপরায়ণ। তিনি যখন সকলকে তার দরবারে দেখলেন, তখন তিনি সকলকে প্রণাম করলেন এবং বললেন, হে দেবগণ, কী কারণে আমার দরবারে আপনাদের আগমন? বলুন, আমি আপনাদের কী সেবা করতে পারি? দেবরাজ ইন্দ্র বললেন, আমি একটি সমস্যার মধ্যে আছি, আপনি বলুন ধর্ম নাকি কর্ম, কে সবথেকে বড়? রাজা বিক্রমাদিত্য বললেন, হে দেবগণ, এর উত্তর পেতে আমাদের সঙ্গে বনে চলুন, তবেই আপনারা এর উত্তর পাবেন। তৎক্ষণাৎ তারা সকলেই বনে গিয়ে পৌঁছালেন। বনে পৌঁছানোর পর রাজা বিক্রমাদিত্য ধর্মকে জিজ্ঞাসা করলেন, হে ধর্ম, তুমি বলো, তুমি কিভাবে বড়? ধর্ম বলে, হে রাজা, আমি যদি ঘুমিয়ে পড়ি তাহলে এই সংসারে ন্যায় অত্যাচার বেড়ে যাবে, তাই আমি বড়। রাজা বিক্রমাদিত্য কর্মকে জিজ্ঞাসা করেন, হে কর্ম, তুমি বলো, তুমি কিভাবে বড়? তখন কর্ম বলে, হে রাজা, যদি আমি ঘুমিয়ে পড়ি তাহলে এই সংসার কোনোভাবেই চলতে পারবে না, তাই আমি সবথেকে বড়। রাজা বিক্রমাদিত্য মনে মনে কিছু ভাবছিলেন। তখনই তিনি জঙ্গলের মধ্য দিয়ে এক ব্যক্তিকে হেঁটে যেতে দেখলেন। তখন রাজা বিক্রমাদিত্য কর্মকে বললেন, তুমি ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করো যে সে কোথায় যাচ্ছে, তাকে তুমি সৎ পথে কর্ম করাও এবং তুমি তোমার চমৎকার দেখাও। তখন ধর্ম বলে, রাজা, আমি ওই ব্যক্তির ধর্ম হই, আমি ঘুমিয়ে পড়ছি, কিন্তু আপনি কর্মকে ওই ব্যক্তির কাছে পাঠিয়ে দিন। এই বলে ধর্ম ঘুমিয়ে পড়ে আর কর্ম ওই ব্যক্তির কাছে চলে আসে আর বলে, হে মানুষ, তুমি কোথায় যাচ্ছ? তখন ব্যক্তিটি বলে, আমি আমার গুরুদেবের দর্শন করতে যাচ্ছি। তখন কর্ম বলে, হে মানব, আমি তোমার কর্ম হই, চলো আমিও তোমার সঙ্গে যাব, আর তুমি তোমার গুরুদেবের কাছে ভালো একটি বরদান চেয়ে নেবে। ওই ব্যক্তিটি খুব খুশি হয়ে গেল আর গুরুদেবের দর্শন পাওয়ার জন্য ব্যাকুল হয়ে পড়ল। কিন্তু ধর্ম ঘুমিয়ে পড়ায় ওই ব্যক্তির মধ্যে জ্ঞান ধীরে ধীরে কমতে থাকলো। ওই ব্যক্তি যখন গুরুদেবের আশ্রমে পৌঁছালেন, তখন তিনি দেখলেন গুরুদেব ঘোর তপস্যায় মগ্ন হয়ে আছে। ওই ব্যক্তি গুরুদেবকে জাগানোর অনেক চেষ্টা করেন, কিন্তু গুরুদেব ধ্যান কোনো মতেই ভঙ্গ হচ্ছিল না, কারণ গুরুদেবের সাথেও তখন শুধুমাত্র কর্মই ছিল। যেহেতু ধর্ম ঘুমিয়ে পড়েছিল, অনেক সময় পার হওয়ার পর যখন গুরুদেবের তপস্যা ভাঙছিল না, তখন ওই ব্যক্তিটি লাঠি দিয়ে গুরুদেবকে মারতে শুরু করে। ওই ব্যক্তিটি তার কর্ম করতে শুরু করে। তখন ধর্ম ঘুমিয়ে পড়েছিল, যার ফলে কর্ম তার অত্যাচার ও হিংসায় পরিণত হয়েছিল। বন্ধুরা, ধর্ম যদি না থাকে কর্ম তো হবেই, তবে খারাপ কর্ম হবে। এরপর গুরুদেবের তপস্যা ভাঙলে তিনি দেখতে পান তার প্রিয় শিষ্য তাকে আঘাত করছে। গুরুদেব খুবই রেগে যায় এবং তার প্রিয় শিষ্যকে অভিশাপ দিয়ে দেয় এবং বলে, তোর এই পশুর মতো আচরণ হওয়ায় এখনই তুই গাধা হয়ে যা। তখন ওই ব্যক্তিটি গাধা হয়ে যায়। এরপর রাজা বিক্রমাদিত্য ধর্মকে জাগালেন এবং বললেন, তুমি যাও, তোমার চমৎকার দেখাও। ধর্ম তখনই ওই গুরুদেবের কাছে চলে আসেন।